আল্লাহ, দেশের বাড়ি আইলাম অনেকদিন পর, আমার বন্ধুর দেশের বাড়ি। এটা হলো দান্যা গ্রাম। এ দোস্তর লাগে ঢাকা শহরে এক লাগে অনেক দিন ইস্কা চালাইছি। দোস্তে খুব নেকসার রে ভাই, কয় যে আমার বাড়িতে দোস্ত যাই বলে, দোস্ত যামু সময় পাই না। কয় হের আমার ইতিহাস দেখবা নিকা যাবা না, একসাথে ঢাকা শহরে ইস্কা চালাইলাম। আমার বাড়িতে সিমেন্টের গরু বাছুর, সিমেন্টের ন্যাপ তসক খাতা বালি, আবার তিনতাল বলে একটা বিল্ডিং আছে। কইলাম যে আমি একটা সঙ্গে রাখলাম গা, কইলাম যে দোস্ত এত বড় নেকসার দেয়, একদিন তো যাওয়া দরকার, যামু। আজকে না জানাই আইলাম দোস্তর নেকসারই না, আসলে সত্য ঘটনা এটা আজকে বাইর করবো। কার কাছে জিজ্ঞাসা করি চিনি তো না, দান্না গ্রামে আইলাম, শালার বাদামার প্রমাণ যদি ঠিক মতো না পাই দোস্ত আর দোস্ত থাকবো না, সোজা কথা পাঁচ আর ধরুন দোস্ত লাগে। চলি যাই দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে।
আপনাদের এলাকা আমি ঢাকা থেকে আসছি, চিনবেন না, ঢাকা থেকে আসছি।
চিনলাম না।
ওই যে আপনাদের এলাকা বলে স্মার্ট ভাদাইমা আছে, আমরা এক লগে ইস্কা চালাইছি প্রায় 20-25 বছর। মেলা নেক্সার টেক্সার দেয়, কয় যে ভাই দোস্ত আমাদের বাসায় যাই একদিন, আমাদের এলাকায় আমার সিমেন্টের গরু বাছুর, সিমেন্টের নেত, সিমেন্টের খাতা বালিশ, আর তিনতলা বলে একটা পুকুর আছে।
একটা ছোট্ট এমপি আর বাড়ি তাহলে একটা সোনের কুইরে থাকার মতো এই জায়গা নাই। ও তিনতলা বিল্ডিং থাকবো কই থেকে?
দেখলাম যে 25-26 বছর ধরে ইস্কা চালায়, যাকে কিছু করতে এবার আমি তো কিছু করাই নেই ভাই, আমি ওভার করছে।
আপনি একটা টাউডামি করছে ও।
চিনেন কি ওরা আসলে? বাড়ি কোন দিকে?
বাড়ি তো সামনেই, এখন আছে কিনা এটা সঠিক বলতে পারলাম না।
ও কি আছে পামু কি? আচ্ছা আই গাই, আমি করে কষ্ট দিলাম, মনে কিছু নিয়ে।
আচ্ছা ভাই যান।
আচ্ছা ভালো থাকেন। হ্যাঁ আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ও ভাই, তুমি কোন দিকে গেলা? তোমার তো চিনা চিনা লাগতেছে না।
চাচা ভালো আছে?
হ্যাঁ ভালো।
আমি তো চিনবেন না আমারে, আমি আসছি অনেক দূরে দিকে, ঢাকা সায়দাবাদ থেকে আসছি।
কোন কোথায় থেকে আসছো? হায়দ্রাবাদ থেকে।
এই যে আপনাদের এলাকায় যে স্মার্ট ভাদাইমা আছে, তাহলে চিনেন কি?
হ্যাঁ হ্যাঁ চিনি, ও তো একবার টাউট। কে আপনি কি করছে টাকা?
তা ওটা আমরা 25-26 বছর ধরে এক লগে ইস্কা চালাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা বলেন।
যে মেলা রিকোয়েস্ট করে, কয় যে দোস্ত আমাদের বাড়িতে যাই একদিন, যাই হয় এই ইস্কা চালাই মেলা কিছু করছি। বললাম কি করতে? কয় সিমেন্টের গরু বাছুর করছি, সিমেন্টের নেতা শোক, সিমেন্টের খাতা বালিশ, আবার তিনতলা বলে একটা পুকুর আছে। যে তিনতলা পুকুর আছে আর জীবনে আমি দেই না, বাপের জন্ম দেই নাই, বুঝছেন?
কেউ বাটা উঠে বলে টাউট 100 টাকা মিশা কথা, আপনি ওর কথা বিশ্বাস করলেন?
এই জন্য আসলাম। আর কি দেখছেন কি আপনার?
আরে ও তো আমার হাতে জারি মেরে কয় ঢাকা বলে বাড়ি করছে, গাড়ি করছে, বিমান চালায়, টাউট একবারে।
আপনার কাছে না কয়?
এই আবার মানুষের কাছে চাকরি দিমু, এ করমু ও করমু, ও বাটা উঠ মানুষে পাল্লা করছে।
হাই রে হাই কপাল রে। আচ্ছা আচ্ছা দেখা হয়েছে কি অবস্থা?
ওরে তো দিয়ে গেলাম আমরা দোকানে, আপনি আই গান দেখা হবো।
আচ্ছা আল্লাহ ভরসা, আসসালামু আলাইকুম, ভালো থাকেন। হ্যাঁ আমি
ভালো টাউটের পাল্লা করছে, বুঝছেন? বুঝবেন পরে বুঝবেন।
কি কোন এত জীবনটা শেষ দিলেন নাকি আমার?
দোস্ত আসসালামু আলাইকুম, ভালো আছেন দোস্ত?
দোস্ত ওয়ালাইকুম আসসালাম। দোস্ত আল্লাহ খুব ভালো লাগছে।
এই যে আইলেন দোস্ত, আপনি তো দেখা করতে পারলাম না।
আমি দেন না, আমি কাজে ব্যস্ত থাকি সবসময়, জায়গা জায়গায় দরবার শালি স্কুল প্রতিষ্ঠানে জায়গা জায়গায় মনে করেন যে জাল লাগে। আমি এক সেকেন্ডও পাইতে কথা গাই না, উমুকে ডাহে ফল্লা ডাহে তাস ডাহে বিচার শালি করতে করতে আমার জানটাই শেষ দোস্ত।
আচ্ছা দোস্ত, তুমি তো মেলা নেক্সট নেক্সট দিছ তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই জন্যই তোমার না জানে আইলাম তোমার বাড়ি ঘর দেখবানি। তোমার বলে সিমেন্টের নেট, সিমেন্টের খাতা বলে সিমেন্টের গরু বাছুর কই দিতাম বলে না, সিমেন্টের বলে তিন টাকা বলে পুরো করতাম।
দেখেন দোস্ত, আমি তো
দোস্ত আমি ঘুরে ঘুরে কথা কইছে।
আমার দোস্ত ঢুকতে আমার বাড়িতে আছে, আমি তো চিন্তাই পাচ্ছি না। আমি এক ঠক বাজি, আমার দোস্ত আমারই বাড়িতে এসে রাস্তাঘাটে দেখা করে আবার আমারই টেক্কা মারে। যা বুদ্ধি একটা পাহাড় পাহাড় লাগবো তো দোস্ত।
দোস্ত আমি কি কইলেন?
না দোস্ত, দেখলাম যে মেলা দিন পরে আইছে, মেলা কলাকলি মহব্বত করি না। নাই দোস্ত,
তাহলে নন যাই দোস্ত, আমি বাড়িতে নিয়ে যাবেন না আমার আইলাম।
দোস্ত বাড়িতে তো নিবো, আমাদের যে হবে একটু ফোন দিছা, ও ওখানে একটা শালিশ আছে তো হিনে তার লাগে জায়গা নিয়ে আমি অন্যদিন আমি একটু কাজে ব্যস্ত আছি।
দোস্ত আমি হে সাদা মাছ থেকে গাড়ি চালা বাদ দিয়েছি, আমি তিন চাকা ই চালাই, তিন চাকা ওই যে হেলিকপ্টার আছে না,
কি চালান? ও দোস্ত ওইটা কথা কইলাম, আমি কি চালাই জানেন না? Pilot pilot tick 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 pilot, সবার আগে থাকি আমি।
ওই তো হেজন্য দেখবা নিয়ে এলাম নন যাই।
হ্যাঁ আর জায়গা ওটা তো দেখান যাবো না, পাইলট তো মনে করেন মেলা থাকে। এখন তো শালিশে যাবো তো এই জন্য ইন্দা আইছি। আমার বাড়ি তো দেখছেন।
আমি আসলে একটা খারাপ লোক,
কিসে খারাপ লোক।
আমি হলো দোস্ত মানুষ।
হ্যাঁ দোস্ত,
ঢাকা থেকে এই যে 6,500 টাকা খরচা করে আমি এই যাইলাম আমার বাড়ি ঘর দেখবা নিয়ে। আর আমি আজকে আমার বাড়িতে নেন না।
আরে দোস্ত 6 পয়সা দিয়ে তুমি চিন্তা না, ওই যে একটা পাঁচতলা বিল্ডিং দেন না, ওই রাস্তা দিয়ে আসতে গেলা, ওই বিল্ডিংটা মনে করেন যে আমার।
হ্যাঁ দেখছি রাইতে গেলে। হ্যাঁ তাহলে ভাবি সব কি বাড়িতে আছে?
এত বাপের বাড়ি গেছে।
তাহলে কার সাথে যায় কথা হলো?
এখন সেদিন তো অনেক বাড়িতে নিয়ে আপনার যে একটা আপ্যায়ন এটা করতে পারতাছি না, যে জায়গা অন্য জানগা অন্য দিনে আমি ফোন দিব নি, আমি আমার বাড়িতে আইন।
দেখে দোস্ত মেলা গল্প করলাম, আপনি কি আসলে টাউনের কোনো ইয়ে আছে নাকি?
আমি কি কর, আমি কিসের টাউডুমু
তাহলে আমি আইলাম, আপনি আপনার বাড়িতে নিতে আপনার এত লজ্জা হয়ে গেছে।
আমার দোস্ত? আরে কি করবো মানে দোস্ত, এখন আপনি আইসেন, আমার কাছে তো ফোন দেন নাই। যদি ফোন আইতেন তাহলে আমার বিবি যে আছে, তাহলে আমার বিবি আমার শ্বশুর বাড়ি পাঠাইতাম না, তাহলে কইতাম আমার বউরে যে আমার দোস্ত আসতেছে, আচ্ছা কোনো জায়গায় যাওয়া যাবো না, মনে করেন যে ওই যে কি কি পাক খাওয়াইতাম তাকে জানেন না, বালু দিয়া সেমাই পাক করলাম নি, তারপরে গরু ওই যে কুরকাতে পিচকারি আছে না নাই দেখু ওই না দেয়া কি বানাইলাম নি তেলে পিঠা সন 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 এটা বানা বানা আমি দেখি নাইলাম নি।
আচ্ছা দোস্ত ভালো।
আর ওই যে আলু গালাই খাইছেন, আলু গালাই কোনদিন দেখছেন না? কোন কি ভাই আপনি দেখছেন?
আর ওখানে এই যে ভুইটা ভুইটা না,
দোস্ত আমি জানি না, আমি দেখিনি নাই কোনদিন।
তাহলে কি রে?
ওই যে ছাগলের নাতা না ওই খাবেন না, কট কট শব্দ দাঁত ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে।
ওই তো দোস্ত বুঝছি, আমি যে টাউর দোস্ত আগে ভাবছিলাম। আচ্ছা দোস্ত, আসলে মেলাটাই আমার সাথে খরচা করে আইছি, আমার মনে থেকে অন্তরে থেকে তোমার ভালোবাসি বিদায়। তে তোমার বাচ্চা আমার যাই নাকবো, তোমার বাড়ি দিয়ে আমি পাড়ায় হইলি যামু, তা আমি এই বিদেশে যাই রে, ঢাকা শহরে যাই রে, তো গল্প করে আমার না আমার দোস্ত ভাই তে আছে ও আছে।
জায়গা দোস্ত, আমি কথা আমি সবই মারলাম, সবই শুনলাম, আমার বাড়িতে আমি নিব নেবে। তাহলে আপনি আমার বাড়িতে যান, আমি দোকান থেকে বেরাই। আর দোস্ত শুনেন একটা কথা কইল, আপনি রাগ করবেন না, 50 টাকা দেন, আপনি বাড়িতে গেতেছেন, কিছু বিস্কুট মিস্কুট আনা লাগবো না।
নন যাই আনে নন যাই কোন না। আরে শালা টাউট দোস্তর বালাই বললাম রে, আমার রেডি হয়ে যাবে নাকি ধরেন।
তাহলে দোস্ত আঙ্গবাদী বিলা যান না, আমি চাউল দোকান থেকে বিস্কুট মিস্কুট নিয়ে আসতেছি।
আচ্ছা দোস্ত, আবার জানো আমার না কেন আমার বিল্ডিং তো এড়ে দেখা যায়, এটাই মনে হয় আমার দোস্তর বাড়ি।
কে রাখো বাবা তুমি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি তো আসছি বাজান ঢাকা থেকে, সায়দাবাদ থেকে, বুঝছেন? ওই যে আমি তো আসছি যে স্মার্ট ভাদাইমা আছে না, এই যে বল রাস্তাতে, হ্যাঁ গল্প টল্প করে কয় যে আমার বিল্ডিং আছে আছে ও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরে বললাম যে তাহলে নন যাই, কয় যে আমি বিস্কিট মিস্কিট কিনে নিই দোস্ত, আলে বাসা যান, ওই যে ওই ভবনটা এলো আমার।
আরে ওই টাউটের কথা শুনছেন? এই ভবন তো আমার।
আপনি
হ্যাঁ, ওই টাউটে তো ঘরই নাই।
কি কয়
আরে বাবা রে, তুমি ওই টাউটের পালায় পরে তুমি আমার বাসায় আইছো। আরে বাবা তুমি ফিরে যাও, ওই টাউটের পাল ধরলে তোমার মান শোনা থাকতো না।
আসলে চাচা?
হ্যাঁ, আরে বাপে খায় গলা চুরি করে।
আই রে দুনিয়া মানুষ পেলাম না, আবার কি করে তো আমার দোস্ত এনে করে কোন কয় কি সিমেন্টের গরু বাছুর, সিমেন্টের খাতা মানে সিমেন্টের নেতস, আর বলে ওই যে তিনতলা বলে একটা পুকুর আছে।
হ্যাঁ জানো না বাবা, কালকে গলা আড়ি দিলে পিটাইলো ওর বাপে রে।
তাহলে বন্ধুর হাতে তো আমার সম্ভব আকান যাবো না, মান সম্মান থাকবো না, তাই না চাচা?
তাহলে ওই পোলা তা উঠবো না, বাড়িতে একটা সোনের ঘর আছে।
আচ্ছা চাচা, আইছিলাম মেলা কষ্ট দিলাম, মানে কিছু আমি ঢাকা থেকে আসছি, সাদা বাস 25-26 বছর এখানে রিক্সা চালাইছি আমরা, বুঝছেন?
আচ্ছা বাবা যাও, মনে কিছু নিও না। ও এই জন্যই তো বাবা তোমার ঠক দেওয়ার জন্য এই কাম করছে।
এই জন্য। আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমারে ফোন না দিয়াই আমার দোস্ত আমার এলাকায় এসে তাহলে এক মিনিট ফোন দেয় আমার দোস্ত আমার কাছে ফোন দে যে দোস্ত তোমার বাড়িতে গেতাছি, তাহলে আমি সেই ভাবে সেই প্রসেসে থাকবো না। যাই গা দোস্ত আইছিল আইছিল, মেলা তো ধান্দাবাজি কইরা দোস্তদের ঘুষ টুস দিয়ে খেয়ে দিলাম, টেহা তো নাই এক টেহাও। দোস্তদের খিলাম যে কি চা বিস্কুট যে খিলাম তাও তো টেহা নাই। দোস্তের কাছে টেহা নিলাম আমি একটা টাঙ্গাইলা ঠক স্মার্ট ভাদাইমা মে, আমি বলে দোস্তের কাছ থেকে আমি তুই ঠকুই না বাট না, আর আমি তুই সেই বাদাই না যে আমি দোস্তের কাছে ঠকমু। টেহা তো 50টা নিছি, আর হ্যাঁ তো বাড়ি মিনিতে হ্যাঁ দিছি, আমাকে আর খুঁজে পাই কোন, আমার মধ্যে আমি 420 420 হয়ে থাকবো।
আল্লাহ, জীবনে মেলা মানুষ পাইছি, তাহলে এইরকম বন্ধু আর আমি আমার জীবনে পাই নাই, আমার বাপের জন্ম পাই নাই। আমি একজন ঢাকাইয়া ঠক, আর এই টাঙ্গাইলা দেশের বাড়ির একটা এমন ঠক বন্ধু বানাইছি, ঢাকায় ঠকে টাঙ্গাইলা ঠকে রাতে আমি এক বললাম টেহা 50টা দিলাম, শালার এমন ঠক বাজি বন্ধু রে, কত টেহা দা আমি তোমার নিকে চা বিস্কুট কিনে নেই। যাই আর কি করবো, ঠক খাইলাম তো খাইলাম, জীবনটাই না।